যদিও শিনওয়ারি কড়াই চিকেন রেসিপি বাংলাদেশের রেসিপি না, কিন্তু এখানে আমি এমন দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যার কারণে এখানে একটু বাংলাদেশি টাচ পেয়েছে। তো প্রথমে এখানে একটা লোহার কড়াই নিলাম, লোহার কড়াই ছাড়া কিন্তু এই রেসিপি হবে না। তারপর তেল দিলাম, এরপর হচ্ছে মুরগি মাংসগুলো দিচ্ছি একটা একটা করে। তারপর এখানে একটু লবণ দিব, লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর হচ্ছে চুলা অন করে দিব। চুলা অন করার পর এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা হালকা গোল্ডেন কালার না হবে। এরপর হালকা গোল্ডেন কালার হওয়ার পর আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু তেল অনেক বেশি, তো আমি এখান থেকে কিছু তেল আলাদা করে সরাই রাখবো, কারণ মেইন রান্নার মধ্যে এত বেশি তেল আমার পছন্দ না। তো তেলগুলো সরাই রাখার পর এখানে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আমি একটু কম ঝাল চাচ্ছিলাম, তার জন্য কাঁচামরিচ কম দিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, দুই কোয়া রসুন আর রসুনের সমপরিমাণ আদা কুচি। এরপর হচ্ছে দিচ্ছি টমেটো। টমেটো একটু বেশি দিলে ভালো, যত বেশি টমেটো দিবেন তত বেশি মজা হবে। তো টমেটো দেওয়ার পর একটু ভালো করে মিক্স করে নিয়ে এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর এখানে যে টমেটোর চামড়াগুলো বের হয়েছে সেগুলো নিয়ে ফেলতে হবে। এখানে কিন্তু টমেটোর চামড়া কোনোভাবেই রাখা যাবে না। তো টমেটোর চামড়া বের করে ফেলার পর আবার মিক্স করব। টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে বা চামচ দিয়ে একটু নরম করে দিব যাতে তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। এরপর হচ্ছে দিব ভাজা জিরা আর ধনিয়া গুঁড়া। এরপর ভালো করে আবার মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে আরও একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিব এখানে পাঁচফোড়ন গুঁড়া, পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা কুচি, আদা কুচি, এগুলো সবগুলো আবার ভালো করে মিক্স করে নেব। তো এখন বলি কোন দুইটা ইনগ্রিডিয়েন্টস আমি বাড়তি দিয়েছি। দুইটা ইনগ্রিডিয়েন্টসগুলো হলো পেঁয়াজ পাতার কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। নর্মালি কড়াই চিকেনের মধ্যে যেটা ঢাবা স্টাইল হয় সেখানে পেঁয়াজ কুচি বা পেঁয়াজ পাতা দেয় না, তো আমি দিয়েছি কারণ আমার পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কুচি অনেক বেশি ভালো লাগে। তো এটাই ছিল রেসিপি, অনেক বেশি সহজ কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারাও অবশ্যই ট্রাই করবেন।